এক গ্রামে একটি পরিবারে একজন বাবা আর তার ছেলে, এই দুজনই ছিল। আর তাদের সম্পত্তি বলতে একটি ঘোড়া সম্বল, ওই দিয়েই তারা সব কিছু করতো। চাষ করা থেকে শুরু করে এখানে ওখানে যাওয়া সব কিছু তার ওইটাই ছিল। তার সম্পত্তি বলতে ওই একটি মাত্র ঘোড়া। একদিন কী করলো ছেলেটি, ওই ঘোড়া নিয়ে বনে গেল, গিয়ে এখানে ওখানে ঘুরছে, চড়াতে গেছে আর কি। অন্যমনস্ক হয়ে যাওয়াতে ঘোড়াটা হারিয়ে গেল। ছেলেটা সন্ধে পর্যন্ত তন্ন তন্ন করে ঘোড়াটা খুঁজল, কিন্তু কোত্থাও পেল না। সে মনমরা হয়ে বাড়িতে এলো এবং বাবাকে বলল, বাবা আমি ঘোড়াটা হারিয়ে ফেলেছি, এবং পুরো কথাটা বলল কীভাবে হারিয়েছে। বাবা কোনো বকাবকি তো দূরের কথা, তাকে আরও বড় সান্ত্বনা দিয়ে বলল, যা হয়েছে ভালোই হয়েছে, তুমি চিন্তা করো না, ভালোই হবে। এইভাবে চলতে থাকলো। কিছুদিন পর দেখা গেল সেই ঘোড়াটি তাদের বাড়িতে এসে হাজির সকালবেলা, সঙ্গে আরও পাঁচটা ঘোড়া। ছেলেটা খুব খুশি, বাবাকে গিয়ে বলল, বাবা আমাদের ঘোড়াটা তো ফিরে এসেছে, সঙ্গে আরও পাঁচটা ঘোড়া নিয়ে এসেছে, খুব ভালো হয়েছে। গ্রামবাসীরাও সেখানে জড়ো হলো, বললো, বাহ তোমার তো ভালো ভাগ্য দেখছি, তোমার ঘোড়াটা হারিয়ে গেছিলো কিন্তু সঙ্গে করে আরও পাঁচটা ঘোড়া নিয়ে এসেছে, এখন তোমরা ছটা ঘোড়ার মালিক, খুব ভালো হয়েছে। এবারে সেই ঘোড়াগুলো তো বন্য ঘোড়া, একটা ঘোড়া তাদের পোষ মানা, আর বাকিগুলো তো বন্য, তাদেরকে তো ট্রেনিং দিতে হবে। ছেলেটি ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে গেল। নিতে গিয়ে ছেলেটি আঘাতপ্রাপ্ত হলো, এমনভাবে আঘাত লাগলো যে তার পাটা সে ভালোভাবে চলতে পারে না, এমন পায়ে লেগেছে, দৌড়ানো তো দূরের কথা। সে তখন বাবাকে বলল, বাবা আমি তো চলতে ফিরতে পারছি না। গ্রামবাসীরাও সেখানে জড়ো হয়ে গেল যে ইস, আমরা ভাবলাম তোমার পাঁচটা ঘোড়া আরও পেলে ভালোই হলো, কিন্তু এতে দেখছি উল্টো ফল হলো। তখন বাবা আবার মুচকি এসে বলল, যা হয়েছে ভালোই হয়েছে, যা হবে ভালোর জন্যেই হবে। গ্রামবাসী তো অবাক, তোমার ছেলের পা ভেঙে গেল আর তুমি বলছো ভালো হয়েছে, আর যা হবে ভালোর জন্য হবে। বললো হ্যাঁ তাই। গ্রামবাসী চলে গেল, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়লো, চলতে থাকলো। এইরকম সময় একদিন সেই রাজাকে, ওই দেশের রাজাকে অ্যাটাক করে বসলো অন্য এক দেশের রাজা। এবার রাজার যে সৈন্য ছিল তারা অনেকেই মারা গেল এবং রাজার তখন অনেক সৈন্য দরকার। রাজা বলল যে যত গ্রামে যত ছেলে আছে সবকে পাঠিয়ে দাও যুদ্ধ করতে। সব ছেলে চলে গেল। প্রত্যেক বাড়িতেই যত ছেলে ছিল প্রত্যেকে চলে গেল, ইয়াং ছেলেরা। গ্রামবাসীরা তখন জড়ো হয়েছে সেই লোকটির বাড়িতে, কারণ সেই লোকটির একটিমাত্র ছেলে ছিল, তাকে রাজামশাই যুদ্ধে পাঠায়নি। পাঠায়নি এই কারণে যে তার পাটি তখন ব্যথা রয়েছে, ভেঙে গেছে, ঘরেই থাকলো সে। গ্রামবাসীরা তখন এসে বলল যে দেখো, তোমার ভাগ্য তো বেশ ভালোই, তুমি বলেছিলে যা হবে ভালো হবে, তাই তো হলো। আমরা তো ভেবেছিলাম তোমার পায়ে, তোমার ছেলের পায়ে লেগেছে, তুমি দুঃখিত হবে, তোমাদের ভাগ্যটা কি দেখো, কিন্তু তুমি কিন্তু সেটা পজিটিভলি নিয়েছিলে। তুমি বলেছিলে যা হবে ভালো হবে, সত্যি সত্যি ভালো হলো। তোমাদের সাথে যে খারাপটা ঘটেছিল, তোমার ছেলের পা ভেঙে গেছিলো, তারপরেও তুমি অবিচল ছিলে, যা হবে ভালো হবে, সত্যি সত্যি তোমাদের ভালো হলো। এইটাই হচ্ছে আসল কথা। দেখো যে ওদের ছেলেরা সব যুদ্ধে গেছে, তারা ফিরে আসবে কিনা সন্দেহ, অথচ ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে ছিল, তাকে পাঠানো হলো না, সে ঘরেই থেকে গেল। যদি খারাপ কিছু হয়ও তখন পজিটিভ চিন্তা করতে হয়, যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে। এটা যদি আমরা চিন্তা করতে পারি তাহলে পজিটিভ ওয়েভ আমাদের মধ্যে তৈরি হবে এবং তাতে ফল ভালো হবে। যাই ঘটুক না কেন আমাদের জীবনে, যদি আমরা ভাবতে পারি যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে, তাহলে আমাদের যে পজিটিভ ওয়েভ তৈরি হবে আমাদের শরীরে, সেটাই আমাদেরকে পরবর্তীতে ভালো করবে। এটা বিশ্বাস রাখতে হয়। সুতরাং আপনারাও সেরকম বিশ্বাস করুন। যদি কখনো খারাপ কিছু হয়, ভালো না লাগে এমন কোনো ঘটনা ঘটে আপনাদের সাথে, পজিটিভ চিন্তা করুন, যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকুন।